তো হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, তো আজকে এসেছি পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার লঙ্কাপাড়ায়। তো আমরা এখন যাচ্ছি পাহাড়ের নিচে, নদীর পাশে।
নদীর পাশে
আমার সঙ্গে আছেন দিনহাটা জজ কোর্টের অ্যাডভোকেট মাননীয় জীবন কুমার সেন।
জীবন কুমার সেন,
একদম পাহাড়ের নিচ দিয়ে আমরা যাচ্ছি, নদীর পাশে।
নদীর পাশে। ফেসবুক নাকি?
হ্যাঁ
ফেসবুক খোলা
হ্যাঁ,
খতরা রে, বৃষ্টি কিন্তু খতরা আছে। ঘুমা আসতে যাবে, পড়লে আর খুঁজে পাওয়া যাবে না।
তো পাহাড়ের নিচে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, একদম পাহাড়ের নিচে নদী রয়েছে, আপনাদের সেটাই দেখাবো। খুব রিস্ক হয়ে যাচ্ছে।
তোরা রিক্সে ঘুমা, উঠার সময় মজা পাবি কিন্তু নামার সময় তো টের পাইছি ঠিকই।
আমরা একদম চলে এসেছি একদম পাহাড়ের নিচে। দেখাচ্ছি আপনাদের জায়গাটা, পুরো জায়গাটা আপনাদের দেখাচ্ছি। তা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
তোমার দেখবি নদী আছে।
পুরো জায়গাটা দেখাচ্ছি, সুন্দর কিন্তু জায়গাটা। আপনারা দূরে দেখতে পাচ্ছেন পাহাড়। চলে এসেছি একদম পাহাড়ের নিচে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় এবং পাহাড়ের নিচে আমি রয়েছি এখন।